হজ ইসলাম ধর্মের পঞ্চম স্তম্ভ, যেখানে লক্ষ কোটি মুসলমান ছুটে যান মনের তীব্র আকাঙ্ক্ষায়। কিন্তু আপনি আপনি কি হজে যেতে পারছেন না? দারিদ্র্য, শারীরিক অসুস্থতা বা সময়ের সীমাবদ্ধতা হয়তো আপনাকে আটকে রেখেছে। তবে কি আপনি হজের সওয়াব থেকে বঞ্চিত? না প্রিয় ভাই ও বোন, আপনার জন্য মহান allah রেখেছেন আশার এক বিশাল দরজা। হজে না গিয়েও প্রতিদিন হজের সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সঙ্গে পড়ে এবং এরপর সূর্যোদয় পর্যন্ত বসে বসে allah জিকির করে, তারপর দুই রাকাত নামাজ পড়ে, সে পায় একটি পূর্ণ হজ ও উমরার সওয়াব। সহিহ তিরমিজি, হাদিস নম্বর পাঁচশো ছিয়াশি। ভাবুন তো একবার, আপনি ঘরে বসে, মসজিদে বসে এই ছোট্ট আমলটির মাধ্যমে প্রতিদিন হজ ও উমরার সওয়াব পেতে পারেন। সুবহানাল্লাহ। পিতামাতার খেদমত। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি জিহাদ ও হজ করতে চাই। তিনি জিজ্ঞেস করলেন, তোমার মা কি জীবিত আছেন? তিনি বললেন, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে মায়ের খেদমত করো, কারণ জান্নাত তার পায়ের নিচে। তাই বন্ধুরা, আজই মা বাবার খেদমতে নিজেকে নিয়োজিত করুন। হজ না করেও আপনি জান্নাতের যোগ্য হতে পারবেন ইনশাআল্লাহ। জুমার নামাজে আছে হজের মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উত্তমভাবে ওযু করে, তারপর জুমার নামাজে আসে, চুপচাপ বসে মনোযোগ সহকারে খুতবা শোনে এবং নামাজ পড়ে, তার আগের জুমা থেকে এই জুমা পর্যন্ত এবং তিন দিনের গুনাহ মাফ হয়ে যায়। সহিহ muslim. সুবহানাল্লাহ। প্রতিটি জুমা যেন আমাদের জন্য হজের এক টুকরো হয়। আল্লাহর রাস্তায় ভালো কিছু খরচ করাও হজের সমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে কোনো রসদ দান করে, সে পাবে সাতশো গুণ সওয়াব এবং হজের সওয়াবও জুটবে। আবু দাউদ। আপনি যদি হৃদয়ে খালেস নিয়তে আজ এক টাকাও সদকা করেন, allah আপনাকে হজের সওয়াব দিতে পারেন। সুবহানাল্লাহ। হজের তীব্র আকাঙ্ক্ষা, কান্না ও দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, allah বান্দার ইচ্ছাকে মূল্য দেন, চেষ্টাকে পুরস্কৃত করেন। যে ব্যক্তি হজে যাওয়ার জন্য চেষ্টা করে, অর্থ জমা করে, দোয়া করে, কিন্তু যেতে পারে না, allah তার অন্তরের তীব্র আকাঙ্ক্ষাকে হজের সওয়াবে রূপান্তর করে দিতে পারেন। তাই থেমে যাবেন না, কান্না করুন, দোয়া করুন, allah আপনাকে অবশ্যই গ্রহণ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হয়তো আপনি হজে যেতে পারেননি, কিন্তু আপনার হৃদয়ের আকাঙ্ক্ষা, আপনার আমল সেদিন মিজানে ভারী হবে এবং মহান allah বলবেন, আমার বান্দা, তুই চেয়েছিলি, আমি পূর্ণ করলাম। মহান allah আমাদের সবাইকে হজের সওয়াব দান করুন এবং হজ করার তৌফিক দিন। আমিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করুন। আসুন জান্নাতের পথে আমরা একসাথে চলি। আলোর অন্বেষা হোক আপনার ইমানের সঙ্গী। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।